পলাশ নিজের স্ত্রীকে খুন করতে যাকে সুপারি দিয়েছে সেই লোকটি তাকে নিজের বন্দি বানিয়ে নিয়েছে। পলাশ এসবে প্রচণ্ড ঘাবড়ে যায়। সে তার সামনে থাকা লোকটি অর্থাৎ রবিকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে এভাবে নিজের বন্দি বানিয়েছো কেন? তোমার তো আমি আমার কাজ করার জন্য টাকা দিয়েছি, তাহলে তুমি এমনটা কেন করলে? এত তাড়া কিসের? একটু অপেক্ষা করো, ধীরে ধীরে সব জানতে পারবে। এই কথাটা বলে রবি শান্ত চোখে পলাশের দিকে তাকাতে থাকে। পলাশ বারবার তাকে বলে, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে আরও টাকা দেব, আমাকে দয়া করে ছেড়ে দাও। আবে চুপ শালা, আমি বলছি আমার টাকা লাগবে। শোন শালা, তোদের মতো লোকেরা টিকটিকির মতো রং বদলাতে পারে, কিন্তু আমরা না। আমি একজন কিলার, প্রথমে যার সাথে ডিল হবে তার কাজ করব, এটাই আমার নীতি। রবির এই কথা শুনে পলাশের দিকে একটি রাগী লুক দেয়, অতঃপর বলে, একদম টাকার গরম দেখাবি না, লাভ নেই, আমি নিজের শিকারের সাথে কোনো ডিল করি না। রবি নিজের কথা শেষ করে পলাশের মুখটা বেঁধে দেয়, তারপর ঘর থেকে বেরিয়ে যায়। পলাশ এদিকে বন্দি অবস্থায় ছটপট করতে থাকে। তার মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। পলাশ মনে মনে ভাবে, রবিকে তো আমি মিতুকে খুন করতে ভাড়া করেছিলাম, তাহলে আমি তার শিকার কিভাবে হলাম? তাহলে কেউ আমার আগে তাকে কেউ আমাকে খুন করার সুপারি দিয়েছে? পলাশের মনে এমন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু সে প্রশ্নের জবাব খুঁজে পাচ্ছে না। পলাশ কল্পনা করতে পারছে না কি থেকে কি হয়ে গেল। পলাশের অতীতের ঘটনাগুলো ভাবতে থাকে। অতীত। মিতু এবং পলাশের একটি সুখী দাম্পত্য ছিল। তারা দুজনে একে অপরের সঙ্গে বেশ ভালো ছিল। বিবাহিত জীবনের 4 বছর পর এসে মিতুর আচরণের পরিবর্তন দেখা যায়। পলাশ লক্ষ্য করে ইদানিং মিতু বড্ড বেশি ফোনে ব্যস্ত থাকে, কারোর সাথে গল্প করে, পলাশকে দেখে না। পলাশ এসব নিয়ে কথা বললে মিতু ঝগড়া শুরু করে দেয়। ধীরে ধীরে সময় কেটে যায়, ততই পলাশ বুঝতে পারে মিতু এখন আর তাকে ভালোবাসে না, সে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছে। একদিন সন্দেহবশত পলাশ মিতুর ফোন চেক করে, সেখানে একটি নাম্বার হৃদয় জান দিয়ে সেভ করা দেখতে পায়। তার সাথে মেসেজে কথোপকথন দেখে পলাশ বুঝতে পারে তার অগোচরে তাদের এই সম্পর্ক বহুদিনে। তবে হৃদয় নামে কাউকে পলাশ চেনে না, এই হৃদয় কে সেটা জানতে পারে না। এসব নিয়ে পলাশ তার বন্ধু রায়ানের সাথে কথা বলে। রায়ান সব শুনে অবাক হয়ে বলে, আমি ভাবতেও পারছি না ভাবি অন্য কারোর সাথে প্রেম করবে।
কিভাবে সম্ভব? এসব কিভাবে হয়েছে? তোরা একে অপরকে কত ভালোবাসতি। জানি না রে দোস্ত, আমার দম বন্ধ লাগছে। যে মানুষটাকে এত ভালোবাসলাম সেই মানুষটাই আমাকে এভাবে ধোকা দিল। কিভাবে পারলো সে আমাকে ঠকাতে? একবার তার বুক কাঁপলো না? পলাশ এসব কথা বলে রায়ানের সামনে কান্নায় ভেঙে পড়ে। রায়ান তাকে সামলে বলে, তোর এই বিষয়ে ভাবির সাথে সরাসরি কথা বলা উচিত। পলাশ মাথা নাড়ায়। সেদিন রাতে পলাশ মিতুর সঙ্গে কথা বলে। সে মিতুকে সরাসরি জিজ্ঞাসা করে, হৃদয়ের সাথে তোমার কতদিনের সম্পর্ক? কিভাবে এসব হলো? এসব কি বলছো? আজে বাজে কথা কোথায় পাও? মিতু প্রথমে আত্মবিশ্বাসের সাথে সব কিছু স্বীকার করে, তবে বেশিক্ষণ তার মিথ্যে টেকে না। পলাশ সেদিন মিতুর ফোন থেকে সব প্রমাণ নিজের ফোনে সংগ্রহ করে নিয়েছিল, তাই সেটা দেখালে মিতু একদম চুপ হয়ে যায়। সে শান্ত গলায় বলে, পলাশ এসব মিথ্যে বলো না আর। তুমি শুধু এতটুকু বলো, ওর সাথে তোমার কতদিনের সম্পর্ক আর কেন করলে আমার সাথে এমন? আমার ভালোবাসার প্রতিদান এভাবে দিলে? পলাশের এই কথায় মিতু অনুতপ্ত না হয়ে জোর গলা বলে, এসব ফালতু কথা বাদ দাও। তুমি আগে এটা বলো, আমার অনুমতি ছাড়া তুমি আমার ফোনে হাত দিয়েছো কেন? বারে, ফোনে হাত দিতে না দিলে কিভাবে জানতাম তুমি যে এভাবে ধোকা দিচ্ছ? তোমার এখন আর আমাকে ভালো লাগছে না, অন্য পুরুষ ভালো লাগছে? এসব ফালতু কথা বাদ দাও পলাশ। এসব ফালতু কথা? হঠাৎ করে তোমার বদলে যাওয়া আমাকে কতটা কষ্ট দিয়েছে সেটা তুমি আদৌ জানো? বুঝতে পারো? তারপর যখন জানলাম তুমি অন্য কারোর সাথে সম্পর্কে আছো, তখন আমার হৃদয়টা কীভাবে টুকরো টুকরো হয়েছে। তুমি আমার এই অনুভূতি যদি বুঝতে তাহলে কখনোই আমাকে ধোকা দিতে না। চুপ করো পলাশ, কিসের ধোকা? এটা আমার জীবন। আমার জীবনে আমি যাকে ইচ্ছে ঢোকাবো, জীবন থেকে যাকে ইচ্ছে বের করব। অন্যায় করে আবার বড় গলায় কথা বলছো? হ্যাঁ বলছি। তোমার চোখে অন্যায় হতে পারে, কিন্তু আমার চোখে এটা অন্যায় নয়। আমার তোমাকে ভালো লাগে না, তাই যাকে ভালো লাগে না আমি তার সাথে সম্পর্কে আছি। কাউকে ভালো লাগা বুঝি অন্যায়? অন্যায় তো নয়। আমার জীবন, আমার কাউকে ভালো লাগতেই পারে, এটা কখনো দোষের হতে পারে না। এভাবে এক কথায় দুই কথায় মিতু আর পলাশের তর্ক বেড়ে যায়। পরিশেষে মিতু পলাশকে ডিভোর্স দিয়ে হৃদয়ের কাছে যাওয়ার সিদ্ধান্ত জানিয়ে দেয়। পলাশ এসব ঘটনা সব তার বন্ধু রায়ানের সাথে শেয়ার করে। রায়ান তাকে যথেষ্ট পরিমাণ সাহস দেয় নিজেকে সামলানোর। এক পর্যায়ে রায়ান বলে, ভাবি যদি না চায় তাহলে তুই ওকে জোর করে জীবনে বেঁধে রাখতে পারবি না। তাহলে এখন কি করার সিদ্ধান্ত নিয়েছিস? তোর কি মনে হয় ও পরকীয়া করছে, অন্য একজনের সাথে গভীর সম্পর্কে লিপ্ত হয়েছে? এসব জেনে আমি ওকে জীবনে রাখবো? কখনোই না। হ্যাঁ, ডিভোর্স দিব না। মানে? রায়ান বুঝতে পারে না পেরে জিজ্ঞাসা করে। পলাশ শান্ত গলায় বলে, প্রথমে ভেবেছিলাম ওই হৃদয়কে খুঁজে বের করে তাকে মারবো, তবে এখন সিদ্ধান্ত পরিবর্তন করেছি। হৃদয় যেই হোক না কেন তাকে নিয়ে আমি মাথা ঘামাতে চাই না। আমাকে ঠকিয়েছে মিতু, তাই তার দাম ওকে দিতে হবে। তুই ঠিক কি করতে চাইছিস বলতো? রায়ানের এই কথায় পলাশ একটা শয়তানি হাসি দিয়ে বলে, একজন কন্ট্রাক্ট কিলারকে খুঁজে বের করছি, যা করা সেই করবে। ভাবিকে খুন করতে চাচ্ছিস? কিছুটা ভীত কণ্ঠে রায়ান জিজ্ঞাসা করে। পলাশ মাথা নাড়ায়। প্রথমে রায়ান এসবে বাধা দিলেও পলাশ শোনে না। তার এক কথা, সে তাকে ধোকা দিয়েছে, তাকে তার শাস্তি পেতে হবে। অতঃপর রায়ান পলাশের কথা মেনে একজনের মাধ্যমে রবির খোঁজ করে বের করে রবির সাথে পলাশের দেখা করার ব্যবস্থা করে দেয়। তবে শেষ সময় রায়ান পলাশকে বলে, একবার ভেবে দেখ, ভাবিকে তুই এত ভালোবাসিস, তাকে এভাবে খুন করতে পারবি? তাকে ছাড়া থাকতে পারবি? ও বেঁচে থাকলে আমার সাথে থাকবে না রে, এটা আমি বুঝে গেছি। তোকে তো আমি আমার জীবনের সব কথা বললাম, তুই তো শুরু থেকে সব জানিস। তাই বন্ধু হিসেবে আমি তোকে এটাই অনুরোধ করব, তুই আমাকে বাধা দিস না। রায়ান আর কথা বাড়াতে পারে না। পলাশ পরবর্তী দিনে রবির সাথে দেখা করার সিদ্ধান্ত নেয়। রবির সাথে দেখা করে পলাশ 10 লাখ টাকায় মিতুকে খুন করার সুপারি দেয়। সেই সময় রবি কৌশলে পলাশকে নিজের বন্দি বানিয়ে নেয়। বর্তমান পলাশ এসব ভাবনায় মগ্ন ছিল। সেই মুহূর্তে ঘরের দরজা খুলে রবি ভেতরে প্রবেশ করে। তবে রবি একা নয়, তার সঙ্গে ছিল অন্য একজন ছিল। তাকে দেখে পলাশ হতভম্ব হয়ে যায়। পলাশ বিস্ময় নিয়ে লোকটার দিকে তাকিয়ে থাকে। রবির সঙ্গে রায়ানকে দেখে পলাশের পায়ের নিচে মাটি সরে যাওয়ার মতো অবস্থা। শুধু তাই নয়, রবি এবং রায়ানের পর ঘরের মধ্যে প্রবেশ করে মিতু। রবি এসে পলাশের মুখের বাঁধন খুলে দিয়ে সে তৎক্ষণাৎ বলে, রায়ান, মিতু, অবাক হচ্ছ বুঝি? আমাদের এখানে একদম আশা করনি তাই না? যাকে মারার জন্য তুমি এত পরিকল্পনা করলে সেই মানুষটা তোমার সামনে, এটা দেখে অবাক হওয়ারই কথা। এই কথা বলে মিতু ভাব নিয়ে পলাশের সামনে বসে। রবি এসব দেখে হাসতে হাসতে বলে, শেয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার মতো এমন একজনকে কি নিজের পরিকল্পনা বললি তুই, যে তোর সবচেয়ে বড় সত্য? আহা বেচারা। রবির কথা শুনে রায়ান এবং মিতু হেসে দেয়। পলাশ ধীরে ধীরে সবটা বুঝতে পারে, তবে তাকে তেমন ভাবতে না দিয়ে মিতু বলে, এই যে আমার হৃদয়, আমার ভালোবাসা, যাকে আমি ভালোবেসে হৃদয় ডাকি। মিতু রায়ানকে দেখিয়ে দিয়ে এই কথাটা বলল। রায়ান তাল দিয়ে বলল, হ্যাঁ রে দোস্ত, আমার জানটা আমাকে বড্ড বেশি ভালোবাসে তো, তাই আমাকে ভালোবেসে হৃদয় ডাকে। রায়ান, তুই আমার সবচেয়ে প্রিয় বন্ধু হয়ে এত বড় প্রতারণা করতে পারলি? আমার বন্ধু আমার প্রিয় বন্ধু যাকে আমি এত বিশ্বাস করতাম, আর আমার স্ত্রী, আমার ভালোবাসা, সেই দুজন মানুষ আমাকে এভাবে ঠকাতে পারলো। পলাশ অসহায় গলায় কথাটি বলে, যা শুনে মিতু তিরস্কার করে বলে, আচ্ছা তোমার ভালোবাসা, তুমি আমাকে এতই যখন ভালোবাসো যে আমাকে খুন করার কথা ভাবতে একবারও তোমার বুক কাঁপলো না? আহা, আমার ভালোবাসার মানুষ গো। পলাশকে যন্ত্রণা দিতে মিতু এবং রায়ান তার সামনে একে অপরের কাছে আসে। অতঃপর খুব সুন্দরভাবে রং লাগিয়ে তাদের ভালোবাসার কথা বলতে শুরু করে। অতীত পলাশ রায়ানের সাথে মিতুর পরিচয় করলে রায়ান প্রথম দিনই মিতুর প্রেমে পড়ে যায়। সে মিতুর সাথে মজা করার এক পর্যায়ে বলে, ইস, যদি পলাশের আগে আমার সাথে আপনার দেখা হতো ভাবি, তাহলে কি হতো? মিতু মজার ছলে জিজ্ঞাসা করে, যার জবাবে রায়ান বলে, তাহলে আপনি পলাশের স্ত্রী হওয়ার সুযোগই পেতেন না। এভাবে শুরু হয় মজার মাধ্যমে রায়ানের ফ্ল্যাট করা। মিতু তার কথায় মজা নিতে শুরু করে। এক পর্যায়ে তারা ফোনে কথা বলা শুরু করে। পলাশ না থাকার সময় এসে রায়ান আড্ডা দিয়ে যায়। এভাবে একটা সময় রায়ান মিতুকে নিজের ভালোবাসার কথা জানায়। মিতু রায়ানের সাথে কথা বলতে বলতে দুর্বল হয়ে পড়ে, সেও রায়ানকে ভালোবাসে পড়ে। অতঃপর পলাশের আড়ালে শুরু হয় দুজনের ভালোবাসার সম্পর্ক। তারা দুজন দুজনকে এতটাই ভালোবেসে ফেলে যে পলাশকে ঠকিয়ে ঘনিষ্ঠ হতেও কোনো সংকোচ বোধ করে না। অবশেষে এলো সেই সময় যখন পলাশ মিতুর পরকীয়া জানতে পারে। সে যখন রায়ানকে সবটা বলে তখন রায়ান প্রচুর ঘাবড়ে যায়। সবচেয়ে বেশি ভয় পায় তখন যখন সে পলাশের মুখে মিতুকে শেষ করে দেওয়ার ঘটনা শুনে। যা শুনে সেদিন রায়ান মিতুকে সবটা বলে। মিতু শুনে বলে, কি, পলাশ আমাকে খুন করার জন্য লোক ভাড়া করতে চাইছে? হ্যাঁ, পলাশের হাবভাব ভালো লাগছে না, কেমন সাইকো টাইপের লাগছে। ও খুব সিরিয়াস, যে কোনো মুহূর্তে যা কিছু করতে পারে। এখন আমি কি করব? রায়ানের মুখে এসব শুনে মিতু প্রথমে ঘাবড়ে যায়, তারপর কিছুটা সময় ভেবে বলে, ও আমাকে মারার আগে আমরা যদি ওকে মেরে দেই তাহলে কেমন হবে? মানে? রায়ান বুঝতে না পেরে জিজ্ঞাসা করে। মিতু তার পুরো পরিকল্পনা বলে। তারা পলাশের জন্য লোক ভাড়া করার কথা বলে নিজেরাই সেই লোককে দিয়ে পলাশকে মেরে দিবে। রায়ানের ওই পরিকল্পনা পছন্দ হয়। তার তখনই রবির কথা মনে পড়ে। রবির সঙ্গে তার কয়েক মাস আগে পরিচয় হলো। রবি যে টাকার বিনিময়ে খারাপ কাজ করে সেটা রায়ান জানে, তাই তাকে দিয়ে এই কাজটা করার সিদ্ধান্ত নেয় রায়ান। বর্তমান পলাশের এসব কথা শুনে রায়ান এবং মিতুর দিকে ঘৃণার নজরে তাকায়। এটা দেখে মিতু উপহাস করে বলে, একটু বেশি ভালো সাজার চেষ্টা চলছে না পলাশ? তুমি ভুলে গেছো, অতীত ভুলে গেছো? তোমার সাথে নোংরা মেয়ের সাথে কথা বলতেও আমার রুচিতে বাজছে। পলাশ কথাটা বলে মাথা নিচু করে নেয়। এটা শুনে মিতু তার কানের কাছে মুখ নিয়ে বলে, কুত্তার বাচ্চা, জীবন আমার, ভালো লাগা আমার, এই বাক্যটা তুই আমাকে শিখেছিলি মনে নেই? এখন এই কথাটা বলবো? মিতুর এই কথা শুনে পলাশ চমকে যায়, তার অতীতের কথা মনে পড়ে যায়। মিতু এটা দেখে আঙুল তুলে বলে, আমার জীবন, আমার সিদ্ধান্ত, এটা বুঝে তোর আমাকে ডিভোর্স দেওয়া উচিত ছিল। তুই সেটা না করে আমাকে মারতে চাইছিলি, এবার দেখ কেমন মজা। তুই মরবি, সেই সাথে তোর সম্পত্তি আমার হয়ে যাবে। রায়ানকে তো পাবোই, সাথে সম্পত্তিও। তুই আমাকে খুন করার পরিকল্পনা করে বরং উপকার করলি, এখন আমারই লাভ বেশি। যা বলছো মিতুজান। রায়ানের মুখে এই কথা শুনে পলাশ তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকায়। সেই ছেলেটা তার সামনে মিতুকে ভাই ভাই বলে মুখের ফেনা তুলে ফেলতো, আজ সে মিতুকে জান বলছে। পলাশের ইচ্ছে করছে একসাথে দুটোকে মেরে ফেলতে, কিন্তু তা সম্ভব নয়, সেই এদের বন্দি। মিতু এবং পলাশ রবিকে বলে, পলাশকে মেরে তার লাশটা গুম করে দাও, তোমার বাকি টাকা তুমি পেয়ে যাবে। তারপর রায়ান পলাশের দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে বলে, মরার আগে তুই কেন কার হাতে মরছিস এটা যাতে জেনে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারিস, সেজন্য আমরা এখানে তোর কাছে এলাম, মরার আগে একটু সত্যিটা দেখাতে। এই জন্য আমাদের কৃতজ্ঞতা স্বীকার কর, অন্তত এই কারণের জন্য হলেও এতটা সময় বেঁচেছিলি। এই কথা বলে রায়ান মিতুকে হাত ধরে তাকে নিয়ে ঘর থেকে বের হয়। রবি তার বন্দুকটি পলাশের মাথায় বরাবর ধরে। পলাশ অসহায় চোখে তার দিকে তাকিয়ে বলে, শুধুমাত্র টাকার জন্য তুমি এত বড় অন্যায় চোখের সামনে দেখো ভুল কাজ করছো। আমার মনে হয় না আমি না নই, ওদের শাস্তি পাওয়া উচিত। তোমার টাকার দরকার তো দিয়ে দিব, অনেক টাকা দেব। না, টাকার গরম দেখাচ্ছি না, আমি শুধু তোমাকে এটাই বোঝাতে চেয়েছি, টাকার জন্য কাজ করছো করো, টাকা পেয়ে যখন ভুল মানুষকে খুন করার সুযোগ পাচ্ছ তখন কেন একটা ইনোসেন্ট মানুষকে খুন করবে? এই কথা শুনে রবি পলাশের সামনে বসে। পলাশ রবিকে বোঝায় তার নীতি এখানে বিসর্জন দিতে। রায়ানরা দোষী, তারা আগে টাকা দিয়েছে বলে পলাশকে খুন করার কথা ভেবে রবি ভুল করছে। এসব শুনে রবি বলে, তুই একটা কথা ঠিক বলছিস, চোখের সামনে নিজের স্ত্রীকে অন্য কারো বুকে দেখা অনেক যন্ত্রণা, তবে এই যন্ত্রণা থেকে মুক্তি অন্য কারো হাতে পাওয়া যায় না, বরং নিজের মুক্তি নিজেকে খুঁজে নিতে হয়। পলাশ বুঝতে না পেরে রবির দিকে তাকায়। রবি শান্ত গলায় বলে, একটা সময় আমিও খুব ভালো মানুষ ছিলাম, সাধারণ একটা ছেলে যার একটি ছোট্ট বেতনের চাকরি, একজন স্ত্রী রয়েছে, ছোট্ট সুখের এক সংসার, কিন্তু হঠাৎ সব শেষ হয়ে গেল। আমার স্ত্রী উচ্চবিলাসী জীবনে পাওয়ার জন্য আমাকে ধোকা দিল, অন্য একজন হাত ধরলো, আমার পুরো পৃথিবী থমকে গেল। হৃদয়ের যন্ত্রণা এক মহাপ্রলয় ঘটল। অতঃপর নিজেই একদিন নিজ হাতে স্ত্রীকে কুপিয়ে হত্যা করছে। বিশ্বাস কর, সেদিন যে শাস্তি পেয়েছি না, সেই শাস্তির কাছে আমার যন্ত্রণায় এক চিমটি লবণের মতো ছিল, যেটা সহজে হজম করা যায়। সেদিন আমি নিজ হাতে তাকে না মেরে যদি অন্য কারো হাতে দিয়ে তাকে মারতাম তাহলে কি শাস্তি পেতাম? একদমই পেতাম না। রবির এই কথা শুনে পলাশ তার দিকে মায়ার নজরে তাকায়। রবি যে তার মতো ভুক্তভোগী বুঝতে পেরে সে বলে, তুমি তো তাহলে আমার কষ্ট বোঝো, দাও তুমি তাদের কথায় আমাকে খুন করবে শুধুমাত্র টাকা তোমাকে প্রথমে টাকা দিয়েছে বলে? রবির এই কথা কোনো জবাব দেয় না। সে পলাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর রায়ানকে ফোন দেয়। রায়ান ফোন ধরতে বন্দুকটা তুলে পরপর কয়েকটি গুলি করে দেয়। রায়ান এবং মিতু পলাশের মৃত্যুতে খুব খুশি হয়। তারা দুজনে পলাশের মৃত্যুর দিনটি নিজেদের মতো করে উদযাপন করতে থাকে। মিতু খুশিতে নাচতে নাচতে বলে, এবার আমাদের এক হওয়ার পথে কোনো বাধা রইল না। এবার শুধু টাকা দিয়ে একটু পুলিশকে ম্যানেজ করতে হবে। এই কথায় রায়ান সম্মতি জানিয়ে মিতুকে জড়িয়ে ধরে। রায়ান মিতুকে জড়িয়ে ধরে মনে মনে শয়তানি হাসি হেসে বলে, ফ্রি জিনিসের মূল্য সবসময় শূন্যই থাকে। যেটা ফ্রিতে পাওয়া যায় সেটাকে আনন্দের সাথে ব্যবহার করা যায়, কিন্তু সম্মানের সাথে গ্রহণ করা যায় না। সরি জান। 4 দিন ধরে মিতু রায়ানের কোনো খবর পাচ্ছে না। মিতু রায়ানের সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করে ব্যর্থ হচ্ছে। সেদিন রাতে তারা কত মজা করলো, তারপর হুট করে রায়ান হারিয়ে গেল। রায়ানের কোনো খবর না পেয়ে মিতু খুব ভেঙে পড়ে। সে প্রথমে ভেবেছিল রায়ান হয়তো কোনো বিপদে পড়েছে, তবে যখন 4 দিন পর পঞ্চম দিন রায়ান তাকে মেসেজ করে বলল, আমাকে খোঁজার ব্যর্থ চেষ্টা করো না মিতু, তুমি আমার খোঁজ পাবে না। আমি তোমাকে ভালোবাসি মিতু, তবে বিয়ে করার মতো ভালোবাসি না। তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। আমি এক অবিবাহিত ছেলে হয়ে কেন বিবাহিত এক মেয়েকে বিয়ে করব? এসব নিয়ে বাড়াবাড়ি করো না, একদম বাড়াবাড়ি করে লাভ নেই। তুমি যে রবিকে দিয়ে পলাশকে খুন করিয়েছ তার প্রমাণ আমার কাছে আছে। আমি আসলে তোমার ওই প্ল্যানে একজন সঙ্গ দিয়েছিলাম যাতে ভবিষ্যতে তুমি বাড়াবাড়ি করতে না পারো। সেই সাথে পলাশ আমার বন্ধুর সঙ্গে বিজনেস পার্টনার, ওর অবর্তমানে পুরো কোম্পানি আমার। সব দিক বিবেচনা করে আমি এটা করেছি। আর হ্যাঁ, পলাশের ভাগের অংশের দাবি নিয়েও এসো না, ফল ভালো হবে না। এরপর রায়ান মিতুর উদ্দেশ্যে খুব জঘন্য কথা বলে। এক কথায় বলতে গেলে বলে তার চরিত্র নিয়ে খুব বাজে কথা বলে। এটাই হয়ে আসছে সমাজে যুগ যুগ ধরে। নিজে যতই খারাপ চরিত্র হোক না কেন সবসময় অপরপক্ষের চরিত্র নিয়ে কথা বলতে ভালোই লাগে সবার। এখানে রায়ান এবং মিতু দুজনেই দোষী, তাও একজন অন্যজনকে দোষ দিয়ে চলে গেল। মিতু এসব দেখে ভীষণ ভেঙে পড়ে। এই রায়ানকে ভালোবেসে সে পলাশকে ঠকেছে, এই কথা ভাবতে আজ তার লজ্জা হচ্ছে। এই মুহূর্তে মিতু পলাশের জন্য কষ্ট হচ্ছে। পলাশের যেই মৃত্যু দুদিন আগে তাকে আনন্দ দিয়েছিল, এখন সেই মৃত্যু তাকে কষ্ট দিয়েছে।
মিতুর ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়ে। রায়ান প্রতারণার শিকার হয়ে এখন তার পলাশের স্মৃতি খুব বেশি কার করে মনে পড়ছে। এমন সময় পলাশের চোখের সামনে দেখে মিতু হতবাক হয়ে যায়। পলাশকে দেখে কোনো কিছু না ভেবে মিতু তাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। কান্নারত অবস্থায় বলে, পলাশ, তুমি ঠিক আছো তো? তুমি এখানে কিভাবে আসলে? তুমি না মরে গিয়েছিলে? জানো পলাশ, রায়ান আমাকে ঠকেছে। রায়ান ধোকা পেয়ে আমি তোমার শূন্যতা উপলব্ধি করতে পেরেছি। আমি মস্ত বড় ভুল করেছি রায়ান, আমাকে ক্ষমা করে দাও। তুমি বেঁচে আছো, এটা আমার জন্য অনেক আনন্দের। তুমি ওই রবির হাত থেকে বেঁচে পালিয়ে এসেছো, তাই না? না, রবি আমাকে মারেনি, সে আমাকে ছেড়ে দিয়েছিল। যে গুলির শব্দ তোমরা পেয়েছিল সেটা সে হাওয়াই করেছিল। পলাশের মুখ থেকে এই কথা শুনে মিতু তাকে জড়িয়ে ধরে আদর করতে শুরু করে। আনন্দের সঙ্গে বলে, আমার ভুলটা যাতে আমি শুধরে নিতে পারি তাই ওই লোকটা তোমাকে ছেড়ে দিল। লোকটাকে অনেক ধন্যবাদ, সে তোমাকে কিছু করেনি। জানো তুমি বেঁচে আছো, এটা আমার জন্য কত বড় পাওনা। জীবন আমাকে তোমার সাথে বাঁচার দ্বিতীয় সুযোগ দিয়েছে। বাহ, রায়ানে যেই ধোকা দিল অমনি তোমার আমার প্রতি ভালোবাসা উপচে পড়ছে। আজ রায়ান তোমার সাথে থাকলে আমার বেঁচে থাকা নিশ্চয় তোমার জন্য অনেক বড় সমস্যা হয়ে দাঁড়াতো। পলাশের মুখে এসব কথা শুনে মিতু তৎক্ষণাৎ তার ভুলের জন্য ক্ষমা চায়। এক পর্যায়ে মিতু পলাশের পায়ে পড়ে পড়ে। সে পলাশের পা ধরে ক্ষমা চায়, আমাকে ক্ষমা করে দাও পলাশ, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি ভুল করছি, রায়ান আমার মোহে ছিল। আমি এ জীবনে আর এমন ভুল করব না। তুই যেমন ভুল করছিস ঠিক সেভাবে আমিও ভুল করছি। পরীকে ধোকা দিয়ে তোকে বিয়ে করাটাই আমার জীবনে ভুল ছিল। তুই যেমন রায়ানের ধোকা পেয়ে আমার শূন্যতা অনুভব করলি, আমিও তোর ধোকা পেয়ে পরীর শূন্যতাটা অনুভব করছি। পলাশ একটু থেমে পুনরায় বলে, আমি একটা মস্ত বড় ভুল করছি। তোর মতো নষ্টার জন্য আমার ফুলের মতো নিষ্পাপ পরীকে কষ্ট দিচ্ছি। যে ভুল আমি করেছি সেই ভুল আজ শুধরে নেওয়ার সময় এসেছে। এ কথা বলে মিতুকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে পলাশ তার পেটে ছুরি ঢুকিয়ে দেয়। একের পর এক আঘাত করতে থাকে। এতদিন অবধি রবি যেভাবে তার স্ত্রীকে খুন করার বর্ণনা পলাশকে দিয়েছিল, ঠিক সেইভাবে পলাশ মিতুকে খুন করছে। মিতু মেঝেতে পড়ে ছটপট করতে করতে মারা যায়। পলাশের চোখের সামনে এই ঘটনা ঘটে। মিতুর এই নির্মম মৃত্যু পলাশকে অনেক অন্যরকম শান্তি দেয়। পলাশ যখন মিতুকে খুন করে নিশ্চিন্তে একটু বসে, সেই সময় দরজা ভেঙে অনেকগুলো পুলিশ ভেতরে প্রবেশ করে। পলাশ এটা দেখে অবাক হয়ে যায়। পুলিশের হাবভাব দেখে পলাশ স্পষ্ট বুঝে যায় পুলিশ আশেপাশেই ছিল। তারা এতক্ষণ অবধি পলাশের খুন করার অপেক্ষায় ছিল, কিন্তু পলাশ ভেবে পায় না এসব কীভাবে হলো। আজ যে পলাশ এখানে আসবে এটা তো একমাত্র রবি জানতো। তবে রবি তার সাথে ধোঁকাবাজি করলো, কিন্তু কেন? টাকার বিনিময়ে কাজ করা একটি ছেলে এসব কেন করবে? তার এই প্রশ্নের উত্তর দিতে পলাশের সাথে থানায় 3 দিন পর দেখা করে রবি। রবিকে দেখে পলাশ উত্তেজিত হয়ে বলে, তোকে আমি এত টাকা দিলাম, তাও তুই আমার সাথে বেইমানি করলি কেন? তুই আমাকে সেদিন না মেরে আমার বিশ্বাস অর্জন করলি। তোকে আমি বিশ্বাস করে তোর কথা মতো নিজের মানসিক শান্তির জন্য নিজ হাতে মিতুকে খুন করলাম, আর তুই কি না? রবি পলাশের এসব কথা শুনে অট্টহাসিতে ফেটে পড়ে। রবির হাসি পলাশকে জানান দিচ্ছে এই খেলার আসল খেলাড়ি রবি। পলাশ, রায়ান, মিতু সবাই ভেবে নিচ্ছে রবিকে দিয়ে তারা খেলছে, কিন্তু না, বরং রবি তাদের নিয়ে খেলা করছে। পলাশ রবির হাসি দেখে আরও উত্তেজিত হয়ে যায়। রবি এটা দেখে বলে, কুল কুল কুল, তুই এখন এত উত্তেজিত হলে সারা জীবন জেলে কীভাবে থাকবি? এত রাগ নিয়ে তো আর থাকতে পারবি না। কেন করলি এসব? পলাশের এই প্রশ্নের জবাবে রবি স্লান হেসে বলে, তোকে আমি চাইলে সেদিনই মেরে দিতে পারতাম, কিন্তু আমি ছুঁচো মেরে হাত নষ্ট করতে চাইনি। আর তুই যদি মরেই যেতি তাহলে জেলে বসে সারা জীবন আফসোস কে করতো? মানে? পলাশের এই কথা জবাবে রবি তাকে তার অতীত নিয়ে যায়। রবি তখন নবম শ্রেণীর ছাত্র। সেই সময় এক বর্ষার দিনে একটি মেয়েকে স্কুলে যাবার পথে কাদামাটিতে হোঁচট খেয়ে 1 ঘন্টা সেখানে বসে কান্না করতে দেখে রবি না চাইতেও তার প্রেমে পড়ে যায়। অল্প বয়স, মনের ভেতরে আবেগ টকবক করছে। সেই আবেগী মনকে দোলা দিতে আগমন ঘটে পরীর। সেদিন রবি পরীর প্রেমে পড়েছে। তার সেই প্রেম ভার্সিটি লাইফ অবধি ছিল, তবে একতরফা। রবি সবসময় দূর থেকে পরীকে দেখত, তাকে দেখে মুগ্ধ হতো, কিন্তু কখনো মুখ ফুটে ভালোবাসার কথা বলার সুযোগ পায়নি। আর যখন বলতে চেয়েছে তখনই পরীর বিয়ে ঠিক হয়ে গেছে। পরীর বিয়ের খবর শুনে রবি ভীষণ ভেঙে পড়েছে, তবু সে নিজেকে সামলে নেয়। কিন্তু ভালোবাসা গন্তব্যহীন চলতে থাকুক এ আশায় রবি একতরফাভাবে শুধু পরীকে ভালোবেসে গিয়েছে। তার বিয়ের খবরে রবি যতটা না কষ্ট পেয়েছে তার চেয়ে হাজার গুণ বেশি কষ্ট পেয়েছে তার মৃত্যুর খবরে। রবি যখন জানতে পারে পরীকে ঠকিয়ে তার স্বামী তার পরকীয়ায় লিপ্ত হয়ে তাকে ডিভোর্স দিতে চেয়েছিল, কিন্তু পরী ডিভোর্সে রাজি না হয় তাকে তারা অ্যাক্সিডেন্ট করে মেরে দেয়, তখন রবির প্রতিশোধের আগুনে রূপ নেয়, যার ফলস্বরূপ সে মিতু রায়ানের বিষয়টা জানতে পেরে রায়ানের সাথে বন্ধুত্ব করে এত সব প্ল্যান করে।
রবির মুখে এসব কথা শুনে পলাশ একদম নিশ্চুপ হয়ে যায়। সত্যি পাপ কাউকে ছাড়ে না। পরীর সাথে যে অন্যায় সে করেছে আজ তার শাস্তি পাচ্ছে। তবে অবাক হচ্ছে রবির ভালোবাসা দেখে। একটা মেয়েকে সে সারা জীবন একাই ভালোবেসে গেল, মেয়েটা আদৌ কখনো তাকে ভালোবাসে কি না সে জানে না। তাও তাকে ভালোবাসায় প্রতিশোধে এই ভয়ঙ্কর খেলায় লিপ্ত হতে দুবারও ভাবল না। যেখানে এক শরীরের নেশা কাটিয়ে অন্য শরীরের নেশায় পলাশের মতো পুরুষরা আসক্ত হয়, মিতুর মতো মেয়েরা ভালোবাসার নামে একের পর এক পুরুষের পরিবর্তন করে, সেখানে রবির মতো কিছু মানুষ কাউকে পাবে না জেনেও ভালোবাসে যায়। পরীর মতো কিছু স্ত্রী স্বামীকে নিজের সবটা দিয়ে ভালোবাসে, তার ভুলগুলো শুধরে তার সাথে সারা জীবন থাকার স্বপ্ন দেখে। রবি পলাশকে অনেকগুলো কথা শুনিয়ে চলে যায়। পলাশ নির্বাক দর্শকের মতো তার কথাগুলো শোনে। রবি যাবার দিকে তাকিয়ে পলাশ মনে মনে একটি কথাই বলে, এভাবেই ভালোবাসা যায়। অন্যদিকে রবি পরীকে প্রথম যেখানে দেখেছিল সেই রাস্তার মাঝে এসে দাঁড়ায়। দুহাত ছড়িয়ে দিয়ে সে পরীর অস্তিত্ব সেখানে অনুভব করার চেষ্টা করে। রবি পরীর স্মৃতিগুলোর কথা কল্পনা করতে করতে অন্যরকম এক অনুভূতির জগতে চলে যায়। নিজেই নিজেকে বলে, আমি পেরেছি পরী, তোমার হয়ে প্রতিশোধ নিতে পেরেছি। রবি অনুভব করে তার চোখের কোণে দুই ফোঁটা অশ্রু এসে জমেছে। এই অশ্রুগুলি তার পরীর প্রতি থাকা গভীর ভালোবাসা জানান দিচ্ছে। রবি এ এক অন্যরকম ভালোবাসার গল্প। খিলাড়ি। অনুগল্প ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.